হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালোই আছো। তো আমি একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম, আরোহি মিমের লিঙ্ক ভাইরাল হয়েছে। তো এটা সত্য কি মিথ্যা এই ভিডিওতে জানবো। তো আমি দেখছি কিছুদিন ধরে আরোহি মিমের ভিডিওর লিঙ্কটা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় বলছে লিঙ্কটা আমাদের পেজটা ফলো করো, সাবস্ক্রাইব করো, লিঙ্কটা আমরা দিয়ে দেবো। আমি একটা কথা বলছি গাইজ, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। বলছি যেসব ইউটিউবাররা এসব কথা বলছে তাদের ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক চ্যানেল থেকে দূরে থাকো। এখন এআই এর যুগ, যখন তখন যা করে দিতে পারে, ঠিক আছে? আগে একবার কিছু কিছু ভাই ইউটিউবাররাও বলেছে যে বোন ভাই তোমরা এরকম ইউটিউবে ফটো, ফেসবুকে ফটো ছেড়ো না, সমস্যা হতে পারে। কিন্তু ওরা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার, তাই ওদের নিয়ে এসব করবে হ্যাকাররা। এখন কিচ্ছু করার নেই, তাদের টাকায় কম পড়েছে কি কি কম পড়েছে, লোকের এসব উল্টোপাল্টা জিনিস করে ওরা কী লাভ পায় সেটা তো বলতে পারবো না। শফিকের একটা ভিডিও এরকম ভাইরাল করেছিল এআই দিয়ে। তো তোমাদেরকে বলবো আরোহি মিমের ভিডিওটা কোনো লিঙ্ক ভাইরাল হয়নি, সম্পূর্ণ এআই দিয়ে বানানো। তোমরা এই ভিডিওর থেকে দূরে থাকো, ফাও মাথা ঘামিয়ে কোনো লাভ নেই, পুরো ফেক ভিডিও। আর তো তোমাদের থেকে একটা কথা বলবো, আরও যদি পরে কিছু জানতে পারি তোমাদেরকে জানিয়ে দেবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। খোদা হাফেজ।